আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যার অবস্থান থেকে আশা রাখি সবাই ভালো আছেন। আমার সকল প্রিয় আপু এবং ভাইয়াদের আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আরও একটা নতুন ভিডিও। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের বেডরুম থেকে এই সুন্দর দৃশ্যটা দেখা যায়, তো বৃষ্টির ভিডিওটা করেছি। আর চিন্তা করলাম যে সকালবেলা যখন বৃষ্টি হচ্ছে তাহলে অন্য কিছু রান্না করা যাক। প্রতিদিন ডাল ভর্তা, আলু ভর্তা, ডাল ভাজি খাওয়া হয়, তো আজকে একটু খিচুড়ি হলে মন্দ হয় না। আর বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে। অধিকাংশ পরিবারেই আমি মনে করি যে বৃষ্টির সময় খিচুড়ি রান্না হয়। তো আজকে আমি সেই চিন্তা করেই মসুর ডাল আর মুগ ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে রান্না করা একটু সহজ হবে। আর এইদিকে চিনি গুঁড়া চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বরাবরই রান্না করি একটু হচ্ছে তেলে পেঁয়াজ ভেজে। আমার শাশুড়ি আম্মাও দেখেছি এরকম পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়ে রান্না করে। তো আজকে আমি হাতে মেখে রান্না করব। আমার মায়ের কাছ থেকে শেখা এটা। আমার মা দেখেছি বেশিরভাগ সময়, মানে সব সময় দেখেছি যে খিচুড়ির মধ্যে সব কিছু দিয়ে একদম মেখে মেখে রান্না করে, ভালোই লাগে খেতে। তো আজকে আমি তাই করব। আর একটু আলু আর পটল দিয়েছি, সবজি একটু দিলে ভালো লাগে। অত বেশি দিলাম না সবজি, অল্প একটু দিলাম। একটু নরম নরম খিচুড়ি আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তো সেই চিন্তা করেই আমি একটু সবজি দিলাম, যে একটু আলু দিলাম, খিচুড়িটা একটু নরম নরম করব, ভালোও লাগবে। আলুটা মুখে পড়লে কিন্তু আমার ভালো লাগে খিচুড়ির মধ্যে। আবার অনেকে খিচুড়ির মধ্যে বিভিন্ন ধরনের সবজি দেয়, ওটাও খুব সুন্দর লাগে, আমি ওটাও করে খাই। তো আজকে একদম অল্প কিছু মশলা সিম্পল রান্না করব। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। আর খিচুড়ির মধ্যে মসুর ডালটা বেশি হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা দিলাম আর হচ্ছে আদা বাটা দিলাম। এগুলো দেওয়ার পরে এখন আমি হচ্ছে একটু হলুদ মরিচ একটু অ্যাড করব। আজকে কাঁচা মরিচ দিয়ে রান্না করব। কাঁচা মরিচে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে। আমাদের প্রতিদিন ভিটামিন সি প্রয়োজন, কারণ আমাদের ইউরিনের মাধ্যমে ভিটামিন সিটা বের হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি কাঁচামরিচটা খাওয়ার, লেবু খাওয়ার। লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা আমি নিজে বাসায় করেছি। আমার না অনেক ঠান্ডা লেগেছে, তারপরে তো খাওয়ার জন্য সংসারে কাজ করতে হবে, খাবার রান্না করতে হবে। হলুদ গুঁড়া একটু দিয়ে দিলাম। এখন তেল দিব, দিয়ে ভালো করে হাতে মেখে নেব।
এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখন একটা ভালো করে মাখবো। হাতে মেখে নিব না, ওটা হচ্ছে একটা চামচ দিয়ে মেখে নেব। হাতে মেখে নিতে ভালো লাগছে না, সব তেলগুলো হাতে লেগে যাবে। আর এমনিতে বললাম না আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, কেমন যেন খারাপ লাগতেছে। তারপরেও ভিডিও তো শেয়ার করতেই হবে। ব্যাস আমার মাখা শেষ, চামচ দিয়ে মেখে নিলাম। হাতে মাখলে বেশি ভালো হয়। এখন একটু পানি দিতে হবে, একটু না পর্যাপ্ত পরিমাণে পানি দেবো সিদ্ধ হওয়ার মতো, যেন একটু নরম নরম করবো, এই জন্য একটু বেশি করে পানি দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো আমি পানি দিয়ে দিলাম। পাতলা পাতলা করে পটল কেটে দিয়েছি, পটলগুলো ভেসে উঠেছে। বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তখন এটা চুলায় তুলে দিব। এই যে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা সেদ্ধ পর্যন্ত রান্না করতে হবে। আচ্ছা, এটা এদিকে রান্না হোক পানির বলক আসা পর্যন্ত। আর এদিকে আরেকটা চুলায় ফ্রাই প্যান দিলাম, দিয়ে একটু তেল দিয়ে দিলাম। আপনাদের ভাইয়ার জন্য একটা ডিম ভাজি করে নেব, খুব পছন্দ করে ডিম ভাজি। ডিমটা আগে থেকে আমি পেঁয়াজ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা এখন একটু ভেজে নেব। ডিম ভেজে নেওয়ার একটা সুন্দর নিয়ম আছে, ডিম ভাজার সময় যদি ঢাকনা দিয়ে ঢেকে ডিম ভাজা হয় তাহলে ডিমটা ফুলে ওঠে, সেটাই আমি করি। ঢেকে রেখেছিলাম, তারপর তো ঢাকনা থেকে উঠে উল্টাই দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এখন এই প্রাণে আমি আমার জন্য একটা ডিম পোস্ট করে নেব। ডিম পোস্ট খেতে আমার ভালো লাগে, ডিম ভাজাটা আমি পছন্দ করি না, অনেক কারণ আছে। ডিম ভাজার মধ্যে কোনো রকম কোনো পুষ্টিগুণ থাকে না বললেই চলে, এই জন্য আমি ডিম পোস্টটাকে বেশি প্রিফার করি। ব্যাস ডিম পোস্ট করা শেষ। এখন আসুন দেখি আমাদের খিচুড়ির কী অবস্থা। খিচুড়ির পানি অনেকটা কমিয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইটা আরও 5 থেকে 6 মিনিট রান্না করতে হবে। 5-6 মিনিট পরে দেখি যে আমার খিচুড়ির পানিগুলো একদম শুকিয়ে গেছে, এই তো হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নেব একটু ঠান্ডা করার জন্য, এত গরম গরম খেতে পারবো না। তো আমি আগেই খেয়ে নিই, আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে। আর আমি খিচুড়িতে খুবই কম হলুদ দিই। আচ্ছা, এটা ঠান্ডা হোক। আর এদিকে চলুন আমার মেয়ের জন্য কিছু রান্না করতে হবে, ছোটো মানুষ, ওর জন্য একটু আইটেম ভিন্ন হলে প্রতিদিন নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি।
ছোটো মানুষ, সব বাচ্চারা এরকম একটু খাবারের ভিন্নতা নিয়ে আসলে ওরা মজা করে খায়। তো আমি কিছু পাস্তা নিলাম, তারপরে একটা পাতিলে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। সেদ্ধ হয়ে গেছে, একটা নামিয়ে একটা ছাঁকনির মধ্যে দিলাম, দিয়ে ওইটা পানিটা ঝরিয়ে নিয়েছি। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন ছেঁকে রাখা পাস্তা দিয়ে দিলাম। পাস্তা একটু হালকা তেলের সাথে ভেজে নিয়েছি, লবণ দিলাম। ছোটো বাচ্চাদের যদি একটু ভিন্ন ভিন্ন খাবার দেওয়া যায় ওরা খুব মজা করে খায়। একটা ডিম ভেঙে দিয়েছি। সব বাচ্চারা ডিম কিন্তু সহজে খেতে চায় না, তো একটু ঘুরিয়ে ফিরিয়ে ডিমটা দিলে মজা করে খায়। নুডলসের সাথে, পাস্তার সাথে বা আলু ভাজির সাথে দিলে খুব ভালোভাবে খায়। এই যে আমার পাস্তা রান্না করা হয়ে গেছে। সবাইকে আল্লাহ হাফেজ।